মনির মনির।
এই থালা থল উতান উতান
সাবাস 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 সাবাস, দেখা যাবে দেখা যাবে।
মতি রে সাবেল রে আয়না তোরাই আজি সাজ ধরিতে যাব, সাজ ধরিতে যাব, পুরা সাপার শঙ্খ সুরা ধরবো মোরা সবই।
ইয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, ইয়ার বেল নাই বেল নাই বেল নাই রে। আর শুনছি নাকি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটু ভিন্ন আয়োজন নিয়ে। জানি না কতটা বিনোদন দিতে পারবো, তবে চেষ্টা করি মন থেকে। অনেক রকম প্রতিযোগিতা আপনারা দেখছেন, ঠিক আছে, সাঁতারের প্রতিযোগিতা, দৌড়ের প্রতিযোগিতা, খেলায় হয়তো অনেক রকমের খেলার প্রতিযোগিতা, অনেক কিছু দেখছেন। আজকে কিন্তু একটা ভিন্ন প্রতিযোগিতা হবে, সেটা হলো কি, বসে থেকে দৌড়। বোঝা গেল? বসে থেকে দৌড় দিয়ে যাও, ওই যে পতাকা, সাদা পতাকা, ওটা যে আগে ছুঁইতে পারবে সে কিন্তু রাউন্ডে টিকে যাবে। বোঝা গেল?
পুরস্কার দিবেন নি তো? মানে ওখান থেকে ঘুরে আবার আসা লাগবে নাকি?
হ্যাঁ, বিজয়ের জন্য পুরস্কার আছে।
ওইখানে গেলেই হবে।
হ্যাঁ, ওখানে গেলেই হবে। আচ্ছা, এবার সবাই বসে যাও, বসে যাও। আমি 1 2 3 বলার সাথে সাথে কিন্তু রওনা হতে হবে, ঠিক আছে? রেডি? সবাই রেডি?
মাজায় কাপড় বেঁধে নেবেন কোন,
প্রস্তুত?
হাঁটুর পর হাত থাকবে সবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি, প্রস্তুত? 1 2 3। সাবাস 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 সাবাস, দেখা যাবে দেখা যাবে। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। এই তো হাঁটি হাঁটি পা পা করে চলছে। বাহ বাহ বাহ, দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ দারুণ, সুন্দর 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 সুন্দর।
হবে যে আতিয়া তোর মারছে।
বাহ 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 বাহ, আমরা কিন্তু অলরেডি মেয়েদের মধ্যে বিজয় পেয়ে গেছি। চলে যাও এবার, চলে যাও, চলে যাও। না, তোমরা সবাই চলে যাও, আমরা বিজয় পেয়ে গেছি মেয়েদের মধ্যে। মেয়েরা এবার সাইডে আসো, ছেলের দল চলে আসো।
ছেলে দল তো এত মনিন
আচ্ছা, মেয়ে দল তোমরা পিছন দিয়ে লাইন হয় দাঁড়াও, ছেলেরা বসে যাও।
কাপড় ধরা লাগবে। এই মতি যা মনির।
হ্যাঁ, কাপড় ছুঁয়ে আসতে হবে।
মনি রায়, হ্যাঁ মনি
রেডি?
রেডি?
আগে বসলে।
ছেলেরা তোমরা প্রস্তুত?
উস্তাদ।
ঠিক আছে, সবাই রেডি? 1 2 3।
মনির
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। হাত পরে নাই, আমি দেখছি দেখছি, হাত পরে নাই, পরে নাই।
এই থালা থল উতান উতান বিতে দে উতান
হাত পরে না, পরে নাই। ইমন ইমন, এটা হবে না।
হাত যায় নাই।
উতান।
ও তাহলে না
আর যায় নাই।
দেখি কে যায় আগে, কে যাবে?
এই যে আই দিতেছি।
উস্তাদ আমার
আগে উস্তাদ দেবন না।
আমার উস্তাদ।
না না, হ্যাঁ ঘুরে আসা লাগবে, ঘুরে আসা লাগবে।
ঘুরে ঘুরে
না আর ঘুরা নাই। আসা আছে, ঘুরে আসা আছে, নাহলে দেব না।
ঘুরে নাই আর ঘুরে নাই।
আচ্ছা তোমরা ঘুরে যাইতে পারলে যাও, আমারও সমস্যা নাই। সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা কিন্তু দুই দলের দুইজন প্রতিযোগী এ পর্যন্ত বিজয় পেয়ে গেছি।
এইটুকু একটু
এখন আমরা যাব সেই বিজয়ীদের, মানে বিজয়ীদের মধ্যে বিজয় বের করতে,
হারামজাদা ধাক্কা দিস.
দিতে।
ঠিক আছে? আর আমাদের আজকের এই শেষ রাউন্ডের প্রতিযোগী আলভি মনির আর এই যে ফুল,
সবাই জোরে হাততালি।
বাস
ওদের দুইজনে এখন দেন না, ওদের দুইজনকে সব
হ্যাঁ
ওই দুজন।
ফাঁকাফাঁকি থাকবে,
এটা দুইজনই তো যাবে, ফুলমণি এবং মনির।
হ্যাঁ মনির।
ও
হ্যাঁ
কিন্তু ধাক্কা ধাক্কি করা যাবে না, দুইজন দুই সাইডে ফাঁকা থাকতে হবে।
মিনানে তাল দিল না তো।
হ্যাঁ,
ও দাঁত যাতে তল বল
না দুইজন দুইজন মানে সমঝোতা বজায় রেখে যাইতে হবে।
আমরা খালি মনির মনির।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু হবে একটা মানে অন্যরকম বিনোদন বা অন্যরকম প্রতিযোগিতা।
হ্যাঁ ওরে উস্তাদ দেখেন কিরাসিনি অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হয়তো আমার একটা ইচ্ছা ছিল যে হয়তো মেয়েদের মধ্যে বড় কেউ হয়তো মানে বিজয়ী হবে, কিন্তু মেয়েরা বড়গুলো পারে নাই।
কেউ পারা না।
ছোট্ট একটা বাচ্চা মেয়ে কিন্তু সুন্দরভাবে যা কিন্তু বিজয়ী হয়েছে।
বাবা
তার সাথে আছে আলভি মনির।
বাবু
এবার কিন্তু হবে জটিল একটা খেলা।
দেখা যাবে।
তো রেডি রেডি মনির, মনির হাত উপরে, এই যে মেয়েটা যেভাবে রাখছে, হ্যাঁ খেলার নিয়ম একই,
তুমি লেদি ঠিক আছে। হ্যাঁ উস্তাদ, এই যে এইভাবে ঠিক আছে।
ওস্তাদ আটের উপর হাত চলে গেলে কিন্তু সে ডিসকলি।
হ্যাঁ হাতের উপরে যদি হাত চলে যায় তাহলে কিন্তু ডিসপ্লে হয়ে যাবে, ঠিক আছে?
উস্তাদ শুরু করবো। হ্যাঁ দি উস্তাদ, আমি লেদি। হ্যাঁ লেদি।
রেডি, 1 2 3।
হ্যাঁ লেদি। মনির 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 মনির। দর্শক বন্ধুরা,
এবার কি তোদের তালা তুলতে না তে
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
মনির মনির
আসলে উস্তাদ আদিবার মনে খেলাটা দেখছেন, ও তো ওর পায়ের ফরমা দিয়ে দেন ট্রাক্টরের মধ্যে চাষ দিতে দিতে গেছে।
হ্যাঁ দেখছি।
কি হচ্ছে পায়ের ফরমা দিয়ে?
ও কুমির কুমির একবার চাষ করতে করতে গেছে।
তো প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা বিজয় পেয়ে গেছি। এবার আমরা চলে যাব ছোট্ট একটু গানের ভুবনে। আর আমাদের প্রথম জুটি আসবে আমাদের নানা এবং নানি। তাহলে তাহলে তাহলে
খালি গানই তো না। আকাশে বোধহয় মেঘ লাগাইছে খুব, হয়তো বা বৃষ্টি হবে। কি বৃষ্টি আর কি মেঘ! আর এই বৃষ্টির দিন যে কত ভালো আর কত মজা বলাই যাবে না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে
বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি ফেলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
কতদিন পরে দেখা হলো, এবার নতুন কি কতদিন
পরে কাছে এলে এখন কেন যাবে চলে, ভালো যদি আমায় নাই বাসো,
তুমি একটু
করো করুণা, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এবার আসবে বিনোদন দিতে ইমন, বন্না।
উস্তাদ
সুন্দর সুন্দর।
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
এরে আমার ফুলমতি কই? হ্যাঁ, ফুলমতি,
ফুলমতি আমি না।
ও ফুলমতি,
ওস্তাদ আমাকে ডেকে নিচ্ছে, আমি যাব।
আরে ফুলমতি তুই তো সামিলি হে, বোঝো না খে।
ও চিকনে চামেলি।
ফুলমতি আইছে রে, আর এটা আমার সামিলি।
কয়টা লাগে?
লাগে তো 3-4টে, দুটি কাপড় লইছে আর দুটি গুছাবো না।
কি সেঞ্চুরি কি করার কোনো ইচ্ছা টিচ্ছা আছে নাকি?
লেও হেন থেলে আর তুমি
ও কথা কয় না, আমি কইলে একবার ওই 10 মিনিট কি কয় শর্ট ফিল্মে সেঞ্চুরি করে আইছি আমি, ও তো কইও না।
আমিও তো ছিলাম, সে সময়ও ছিলাম।
এই যে
তুমি কি ভাবিছ তুমি যাবে ডালে ডালে, আমি পাতা পাতা থাকবো?
ধরো দেখা যাচ্ছে, ছাড়ি দাও,
কি আছে লো তোর ওই জায়গায় কি আছে লো?
আর শোনো, ও যাবে পাতায় পাতায় আর আমি যাবো শিরায় শিরায় শিরায়।
যা আছে আছে দেখা লাগবে কে।
আরো কেউ আছে হাওয়ায় হাওয়ায়, আরো আছে।
আরো আছে।
চুপ থাও। ওরে ফুলমতি রে চামেলি রে আয়না তোরাই, আজি সাপ ধরিতে যাব।
চলো চলো,
ফুলমতি রে চামেলি রে আয়না তোরাই, আজি সাপ ধরিতে যাব, সাপ ধরিতে যাব। পুরা সাপার শঙ্খ সুরা ধরবো মোরা সবই, গঞ্জে গিয়া সব দেখাইয়া করবো ধোকাবাজি।
ঠিক আছে।
আরে ভোরা সাপার শঙ্খ সুরা ধরবো আমরা সবই, গঞ্জে গিয়া সব দেখাইয়া করবো ধোকাবাজি, আমরা করবো ধোকাবাজি। ওরে ফুলমতি রে চামেলি রে আয়না তোরাই, আজি সাপ ধরিতে যাব। ওরে ফুলমতি
রে চামেলি রে আয়না তোরা
আজি সাপ ধরিতে যাব। ফুলমতি চামেলি যাও, আমি দূরা সাবার খেলতে সব ধরে লিয়ে আসি।
সুন্দর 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 সুন্দর।
সুন্দর সুন্দর।
তো আমাদের আর এক জুটির আর একটাকে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। বাবু কোথায়? বাবু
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 বাবু কোথায়?
এ আবু
বাবু খাইছো?
এবার যাবে বাবুর জুটির সাথী।
মরলাম এতক্ষণে, এতক্ষণে তো মরলাম।
চলে যাও চলে যাও চলে যাও।
মল্লম সাথে কি রাই পাইছে? আর মল্লম না হইছে।
আমি তো গান মরলাম।
মরার কিছুই নাই, খালি যে গান দিয়ে বিনোদন হয় তা তো না, অনেক কিছু করা
দুজনের খালি একজন গার্লস একজন নাচ, বাবু নাচতে আর
যায়।
এই ফাটা হালাবো না লাইছে তা পারবো না।
আরো একজন লাগলে।
ধরেন
ওরে সারা জীবন পরছে লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই। সারা জীবন পরছে লুঙ্গি প্যান্ট পরো নাই, আরে আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
এই যে বেল আছে বাবা, বেল কিনছে আও আছে।
পরছে লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই। সারা জীবন পরছে লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই।
এই যে প্যান্ট
বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
এই যে বেল, এই যে বেল
আর শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার।
আছে, টিহা পয়সা মেলা আছে। এই যে
কই কই শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। গায়ে পড়াছে লাল শার্ট, গায়ে পড়াছে কালো শার্ট, বুতাম দুটা নাই, বিয়ার বেল নাই, ও বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
কালো কালো
সারা জীবন পরছে লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই। সারা জীবন পরছে লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই।
যাই নাই
বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
গানের ভিতরে কয় ভুল।
বাহ বাহ বাহ, তালি হবে।
তাহলে
প্রিয় দর্শক, এবার আমি চলে যাব সর্বশেষ জুটি। আমাদের যে ফার্স্ট বয় ছিল, আসবে আলবি মনির, আসবে ফুলমণি। চলে যাও ফুলমণি।
ফুলমতি।
শোনো, আমি গান গাবো, তুমি নাচবে। ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যা, একবার যেই দিশা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইশারায়।
একবারে যেই ঘুইরা
লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপসা নদী ঝকঝকে বানা।
ওলালা হো, ওলালা হো, ওলালা হো, ওলালা হো, ওলালা হো, ওলালা হো। তোর টুমক টুমক চাল আর চিকন চিকন গাল, আর রাগে যেমন তেজ যেন গোলমরিচের ঝাল।
খালি রোমান্টিক হচ্ছে না।
টুমক টুমক চাল আর চিকন চিকন গাল, আর রাগে যেমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বঙ্গলা না তোর হয় না তুলনা, তুই হাসলে পারে হাসবে যে আকাশ।
একবারে তুই ঘুইরা তাকাস, লাগে ঝাঁকাস,
পদ্মা নদীর ইলিশ খায় আর একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায় আর
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। তো প্রিয় দর্শক, এই দুই ফার্স্ট বয় চলে আসো, দুই ফার্স্ট বয় চলে আসো,
মাঝ আতিয়া।
আমার শরীর ফাটিয়ে দিয়েছে।
জি উস্তাদ, 10 লিটার সয়াবিন তেল দিবি নাকি রিপন ভাই?
দুইজনে দুইজনই সামনে আসো। তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, মানে মিডিয়ার পক্ষ থেকে ঘোষণা ছিল পুরস্কার, কিন্তু সেটা ছিল গোপন, ঠিক আছে? আসলে পুরস্কার তো দিতেই হবে, না না না, যেহেতু কর্তৃপক্ষের নির্দেশ যে পুরস্কার দিতে হবে।
পাম পাম সব পাম।
তো প্রিয় দর্শক, আমি এখন চলে যাচ্ছি ফার্স্ট এবং সেকেন্ডের হাতে পুরস্কার তুলে দিতে, ঠিক আছে? আপনারাও একটু দেখুন ফার্স্ট কত পুরস্কার, সেকেন্ড কত পুরস্কার, ঠিক আছে? এবার কিন্তু আমি পুরস্কার তুলে দিতে যাচ্ছি। হ্যাঁ,
ওস্তাদ, আমরা কি সান্ত্বনা পুরস্কার পাবো না?
না না না, পুরস্কার দুটোই। এই যে ফার্স্ট বয়,
বাহ
ধন্যবাদ উস্তাদ, ধন্যবাদ।
আর এটা হলো সেকেন্ড বয়ের পুরস্কার।
বাহ বাহ বাহ।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব এখনও যারা করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান, ভালো ভালো বিনোদন পাবেন। তো যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।